আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? শুভরাত্রি। আমি এই যে রাত্রের বেলা মালটা কেটে নিচ্ছি। তো তোমাদের ভাইয়া বলল যে মালটা কেটে নিয়ে আসো। তো এখানে এই যে আমি মালটাটা কেটে নিচ্ছি। আর একটা শব্দ হয়েছে, তোমরা মনে কিছু নিও না। আর এখানে আমি মালটাগুলো সব কেটে নেব। আমার ছুরি দিয়ে কাটতে খুবই কষ্ট হয়, কারণ আমি ছুরি দিয়ে কাটতে পারি না। আর এই তো মালটাগুলো কেটে নেব। তারপর তোমাদের ভাইয়া আবার আসিয়া বলল আইসা বলল যে কমলা আছে, কমলাও ছিলে নাও। এটা হলো রাত্রের বেলা, তো তোমার ভাইয়াও খাবে আর আমিও খাবো। তো মালটাগুলো কেটে নিলাম। আমাদের ঘরে কেউই ফল খায় না, এই তোমার ভাইয়া আর আমি শুধু খাই। আর আমিও তেমন খাইতে চাই না। তোমার ভাইয়া যখন তোমার ভাইয়ারে দেই তখনই আমার সাথে এই তার সাথে খেতে হয়, না হলে খেতে ভালো লাগে না, আমার অনেক আলসামি লাগে। আর এই যেখানে দুইটা কমলা নিতাছি ছিলা, বলল যে মালটার সাথে কমলাও দাও। তো এখানে আমি এখন দুইটা কমলা ছিলে নেব। এই তো কমলাটা অনেক দিন হয়েছে এই ফলগুলো আনা হয়েছে, কেউ ধরেও না, কাটেও না, খায়ও না। তো আমি যদি কেটে রাখি বা সাদি তাহলে খাবে, আর কেটে রাখলে খাবে, কিন্তু নিজেরা কেটে খাবে না। এটাই আমাদের ঘরের নিয়ম। তো আর কি করব, হাজব্যান্ড চাইছে তো নিজেই আমি কেটে দিই, তারপর হাজব্যান্ডে খায়। আর যার মনে চাইলে খাইব, না মন চাইলে নাই। আর আমিও তো কাটার দরে খাই না। তো হাজব্যান্ড যেহেতু চাইছে তাকে তো কেটে দিতে হবেই, কারণ হাজব্যান্ড তো আর আসবে না কাটতে। কমলাগুলো ছিলতে খুবই কষ্ট হইতাছে, কারণ শক্ত হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, ছিলকাগুলো শক্ত হয়ে গেছে। এই তো আমি ছিলে নিলাম একটি। আর এই যে এখানে আমার কাটা হয়ে গেল, ছিলা হয়ে গেল। এখন নিয়ে যাব তোমার ভাইয়ার কাছে।
কই?
এই যে ধরো মালটা আর কমলা খেয়ে নাও।
ছেলেটা আমেরিকায় দিছে আর মেয়েটা কুয়েতি।
রাত্রেবেলা আসলে মনে করো গরম লাগে, তো গাঞ্জিটা খুইলেই বসে সব সময়, এজন্য তোমার ভাইয়াকে দেখানো যায় না, আবার গাঞ্জি পরবে, এজন্য অনেক খাটনি করে আসে, এজন্য তাকে আর বলা হয় না গাঞ্জি পরো।
খাও না খাও না।
আর এই যেখানে দুইজনে বসে কমলা খাচ্ছি আর হাসতাছি, আর তোমাদের ভাইয়া টিভি দেখতাছে, বললো যে আমার সাথে খাও।
হ্যালো, আমি এবার তো সময় পাই না খাওয়ানোর।
আর এখানে আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেল, আমাদের মনে করো কিছু টাকা চুরি হয়ে গিয়েছে, এই জন্য তোমার ভাইয়ার
ভালোই, টকটাই ভালো,
টক না?
মনটা খারাপ। আমি আবার বললাম মন খারাপ করে কী লাভ, যার ভাগ্যে আছে তার ভাগ্যেই যাবে, এটা আমাদের কোনো হাত
টকই ভালো, মালটা তো বেশি ভালো লাগে গরমের দিন।
আপনি তো নতুন বউ, আপনার দেখান যায় না।
নাই। আপনি কাম করবেন, আল্লাহ আবার আপনাকে দিবে, আর যে নিছে তাকে আল্লাহ ভালো রাখুক। আর এই কথা বলতে বলতে আমরা দুজন মালটা খাইতাছি আর টিভি দেখতাছি আর হাসতাছি। আমার বয়সে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।
দেখো কতগুলো মালটা আর এখানে ই নিয়ে বসি। আর এই যে এখানে সকালবেলা মানে শুক্রবার, আর শুক্রবার সকালে আমি এখানে মুরগির বিরিয়ানি রান্না করব, এই জন্য আমি বড় বড় পিস করে মুরগিগুলো বসায় দিলাম রান্না করার জন্য। তো এগুলো রান্না করে আমি এটা উঠায়া তারপর এগুলোর ভিতরে চালটা ছেড়ে দিব। হায় রে এত ই। তো এই যে চালটা ছাড়ার পর আমি এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ মশলাটা যাতে ভালোভাবে হয়ে যায়। আর এই যে এখানে মাংসগুলো আমি উঠায় রাখছি, আবার পরে দিয়ে দিব। এই তো আমার বিরিয়ানি রান্না করাটা হয়ে গেছে। তো এখন আমি তোমার ভাইয়াকে দিব খেতে। তো সব সময় তোমাদের ভাইয়া এভাবেই রান্না করে খেতে চায়। আর সাদা পোলাও রান্না করলে বলে যে ওইভাবে রান্না করলে আমার এই খাইতে গেলে গলা শুকায়। হাজার তরকারিটা আলাদা রান্না করা দিল, তারপরে বলে ভালো লাগে না, এভাবে খেতে পছন্দ করে। আর দূরে বা কাছে বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দূরে বা কাছে যারাই আছো আমার ভিডিওটি দেখতেছো, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবা। আর আমার আপুরা ভাইয়ারা, তোমরা যদি লাইক দিয়েছো, কমেন্ট দিয়েছো আর আমার ভিডিওটি কষ্ট করে দেখো, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর তোমাদের জন্য ভালোবাসা আর দোয়া রইল আমার সব আপুদের জন্য, ভাইয়াদের জন্য, নতুন পুরান যা আছে। তো এই তোমার বিরিয়ানিটা বাড়া হয়ে গেল, এখন আমি দিয়ে আসবো তোমাদের ভাইয়াকে খেতে। এই তো ঘরে বসে রয়েছে, আজকে বাহিরেও যায় নাই, ঘরে শুয়ে শুয়ে কতক্ষণ শুয়ে ছিল, তারপর আবার উঠা একটু টিভি দেখলো। আমি বললাম যে উঠেন, খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়া করে একটু বাইরে থেকে হাইটা আসেন, একটু মনে হয় জ্বরও আসলো। তারপর এই যে খাইতে বসলো, আমার বললো যে তুমিও বসো। আমি বললাম না, আমি এখন খাবো না, পরে খাবো। আমাকে কইতেছে আসো আমার সাথে, আমি বললাম না, আমি এখন খাবো না, পরে খাবো। অনেক গরম, গরমের জন্য লাড়াচাড়া দিতে পারতেছে না। আমি বললাম যে আস্তে আস্তে লাড়া দিয়ে আস্তে আস্তে খান। আর বললো যে এত বড় পিস করে রান্না করছো, আমি বললাম হ্যাঁ, এত বড় পিসেই আজকে খান। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাবে বাইরে। তোমার বলতেছে তুমি এখন খেয়ে নিও। আমি বললাম ঠিক আছে, আমি খাবো নি, আপনি চিন্তা করেন না, আপনি একটু বাইরে থেকে হাইটে আসেন, ঘুরে আসেন, হাঁটলে ঘুরলে একটু ভালো লাগবো। তো যে এখানে একটু খাবার, আমার এক বোনের ছেলে আমাদের কাছে থাকে, ওর কাছে যাবে, তো ওই খাবারগুলো আমি দিছি। আমি বললাম যে যাওয়ার টাইমে নিয়ে যায়েন, দিয়া দিন খেতে। ও আর বাসা আসবো কিসের জন্য, আসতে তো দেরি হবে, আর বাসায়ও আসে না খেতে। তো ওই তো আমাকে টাটা দিয়ে যাচ্ছে, আমিও একটু টাটা দিয়ে দিলাম সাথে সাথে। আমাদের বয়সে যদি একটু শব্দ পাও প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা। এই তো আমি এখন চলে যাচ্ছি ঘরে, এখন ঘরটা গুছিয়ে নিব। দেখো কি অবস্থা হয়েছে। আর তোমাদের কাছ থেকে আমি বিদায়।